আমরা ঢিলা ঢিলা চামড়া, দাঁত থাকতে কামড়া, কসম লাগে ওরে দেশি ভাই।
একটা ঘোড়া আর একশো তিনটা ঘোড়া।
জিও রে বাহুবলী।
এইটাই যদি ইউজ করতে না পারো তো কিসের ফোর বি চালাও তুমি মিয়া, সরব। এই যে বলো করো ওমর ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া আহলাল কুবুর।
হালুকা মুত্তা পানি খা।
ওমর ফারুক, এটা কি বলো দেই? এটা দিঘি, দিঘি। হ্যাঁ, আমরা এখন আছি দিঘিতে। এই যে হচ্ছে আমার বাসার পাশে বড় দিঘি, আর ওই যে ভাই ব্রাদাররা আছে সবাই।
এটা তো আমার বাড়ি, ওইটা কি সুইমিং পুল।
ওই তো আমার বাসার পাশে দিঘি, এটা
ওরা তো ঠিক আছে, আমার বাসার সুইমিং পুল।
বাসার পাশে বড় দিঘি এটা। ইব্রাহিম ভাই, ইব্রাহিম আপনার কেমন লাগতেছে আমার বাসার পাশে দিঘিতে এসে? আমার বাসার পাশে দিঘিটা অনেক বড় না?
অনেক ভালো।
সাথে কথাবার্তা করলি হয়।
এখন কথা দেখে দেখে লাল কাঁকড়া দেখে ধরো। না না ভাই না, এই যে এই যে বাচ্চা সহ। হেই
এগুলো
লাগছে
নিচে বালি ওই দেখ।
প্যাকেটে নিয়ে চল।
লাল কাঁকড়া নাই, বাড়ি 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 ফেলাই দেবো। সব দাঁড়া রাখি মারি ফেলছো।
বলো। এই দো এই দো কাকড়া, এই দো
এই যে এই যে এই যে আই
কামড় দেবে, কামড়
কত
মারা গেছে, এরা ইন্তেকাল করছে কাঁকড়াগুলো। আরে না, মারা গেছে এগুলো।
ও খুঁজছে গেছে।
কই মাছ? এ মাছ,
ইয়া শাপলা পাতা।
এই যে এই যেটা তাজা, ওই যেটা তাজা।
আমি এই ঝিনুকটা নিব। এই যেটা ঝিনুক, ঠিক আছে, আমি এটা নিব, বুঝছি। হ্যাঁ,
এই সোজা ভারত ভারত। এই যে আরো মাছ।
এই যে ঝিনুক, এই যে একটা, এই যে একটা ওমর ফারুক এইখানে একটা পলাইছে, এই যে এইখানে, ওই যে ভাই ওই মাছ মাছ, এই যে একটা মাছ ওমর,
ওটা তুমি বারবিকিউ করে খেও রাত্রে।
ও তাহলে ধর তোর মাছ ধর, এই যে তিমি মাছ, এই যে একটা, দুটা, এই যে ইব্রাহিম ভাই, এই যে মাছ,
না
এই যে দেখো, এলো ভিডিও করো। আরে এরকম এরকম চিপাতে চিপাতে আইন না এক লগে দৌড়
এই ঝিনুকটা ব্যাগে ভর, দেখি দেখি সর, ঝিনুকটা পাড়া দে।
আরেকটা দৌড়।
ও অনেক বড় দিঘি।
এটা দিঘি
হুম, আমার বাসার পাশে দিঘি,
না, আমাদের বাসার পাশে আরো বড়।
আমাদের বাসার পাশে আরো বড়, তাই না?
এই জায়গা এসব তোমার কাজ নাই।
আসো, একটা শক্তি পরীক্ষা হয়ে যাক, সরো। কিন্তু এটা তো ঘোরে, ওইটা ভালো ছিল বেকা,
এটা এটা না হবে না, আর হবে না।
এটা তো ঘোরে কেন? ও দেখি, ধরো ধরো ধরো, ওইটার ওয়েট আরো বেশি।
এটা ধরার কায়দা নাই।
এখন আমাদের ওমর শক্তি পরীক্ষা করবে। আহ এইটাই আসো, এটুকু সবাই পারছে মিয়া।
তুমি কত করছো?
এই যে
ওইটা গরম ওইটা।
কি রে, প্রথমবার পারলাম, এখন কি হলো?
আরেকটু ধরে জোর হলো না।
না এটা দাবিয়ে গেছে বাল
এ বাইজি তুজ করবে, আমরা ভিডিওর বাইজি তুজ করবে। এটা আসো। হ্যাঁ বাইজি।
ভাই, যে
এটা তুমি করো আগে, পরে আমি করছি।
না আমরা করছি ওগুলো, তুমি করো, ঠিক আছে কর।
না এটা আগে করো, এটা করতে। এই তো আবার কোথায় লুজ করা যায় না, আবার দেখো এই দেখো এইদিকে আপনারা। এই দেখো ভাই দেখো।
হ্যাঁ দাও,
ও জিও রে বাহুবলী।
এইটাই যদি ইউজ করতে না পারো তো কিসের ফোর বি চালাও তুমি মিয়া, সরো।
এই যে এটা আমি পারবো পারবো পারবো। আমি তো ট্রেনার। দেখো দেখো
হ্যাঁ এদিকে তো এখন মানুষ নেই, এদিকে মানুষ হইব বিকাল দিক।
হয়
এ দেখো তো কি করছো তোমরা,
ওই মোবাইল কার কাছে?
কি করছি? আপনি পড়ে গেছিলেন?
মোবাইল কখন কখন
তোমরা এ তামিমে এদিক দিয়ে বালু মারছে, কাকা উড়াইতে গিয়ে এদিক দিয়ে সব মুচে গিয়ে ওদিক দিয়ে উল্টে পড়ে গেছে। এই বাথরুম করবা কেউ?
না,
ওই যে বাথরুম আছে। মোবাইল কই?
প্রকৃতির ডাকে সাড়া দিতে এখানে যাবা তোমরা।
এ বাইজি দুধ করতে দেখাও, বাইজিতে কিছু নেই।
আসেন, শক্তি পরীক্ষা করি ভাই, আসেন দেখি সরো,
এই যে কিসের কেবল খোলা,
আমার লগে পারবা না ভাইয়া,
ওই ক্যামেরার কেবল মাইক্রোফোন খুলছে। আচ্ছা আসেন আসেন দেখি,
আমার লগে পারবা
এক হাত এক হাত ওইভাবে দিতে হয় না, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, আরে এইভাবে না, এক হাত এইভাবে ধরতে হয়।
না আসেন ওইভাবে না পারলে পরে পরে কইবা কি আস্তে আস্তে গাড়ি আছে।
যে একভাবে ধরলে হলো।
এক হাতে ওইটা ইউজ করা যায়। হ্যাঁ এক হাতে ওইটা ইউজ করা যায়।
হয় ওইটা হচ্ছে চিকুন না,
চিকুন তারপর আবার আইছিল।
এটা ওয়েট।
এ প্যান ছিঁড়ে যাইবো দেখো।
ঘোড়া ভাই,
আসো দেখি
ঘোড়া চলবে
এই ঘোড়া কত করে?
রাউন্ড
এই তালহা,
ঘন্টা কত করে ভাই?
হ্যাঁ রাউন্ড একশো কোন রাউন্ড?
রাউন্ড
এখান থেকে পুরো ওই কত রাউন্ড দেবা নাকি?
না, এখান থেকে ওই যে দোলনাগুলো থাকে, দোলনার ওই সাইডে একটা নৌকা আছে, ওই দোলনার ওই নিচে আছে।
তো
আরে ওই গাছের এন্ডে ওই পর্যন্ত ওই নৌকা ওই
তুই না তুই
ভাই একটু থ, একটু ছবি তুলে দেখি
এরম দোলনা দেখছেন আপনি? হ্যাঁ, ওই দোলনার পিছনে ওই মোড়া গাছটা
ভাই, যে গাড়িটা পিছনে না সিরিয়াল দাও তো, সিরিয়ালে
কি দেবো?
শিকড়টা দেয়, ওই ওই মোড়া শিকড় তাই হেল্লা হেল্লা যাইবে, পিছে বাড়ি দিব, হেল্লা হেল্লা দৌড়াইবে ঘোড়া।
থাও দেখি।
হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা।
বাইকের বাড়ি কোন জায়গা? স্থানীয় আমতলি, কিন্তু ওই পাশে বাবা।
আমাকে বাড়ি আমতলি। হ্যাঁ,
এটা কি
কত করে? একশো টাকা করে
বরুণে
জন প্রতি একশো না দুই তিন জনের?
জনপুর
জনপ্রতি।
আমরা তো পুরো ঘোড়া
এদিকে এরপর পাঁচজন উঠবানে
গাড়ি সিরিয়াল দেন, ঘোড়ার সাথে গাড়ি গরু সব একসাথে
আমরা তিনজন উঠবো।
তাই ঘোড়ার সাথে
গাড়ি একখানে তুই দেন, ওদিকে উপরে দিকে উড়াইতন ভাই,
যাবে।
থাও, ওই জায়গা থাও, ওই জায়গা থাও।
স্যান্ডেল দাও দে মোর।
ভুসি খড়।
আর এমনি ঘাস আর কি খায়?
হ্যাঁ, আর কি না, ও কাটলে ভালো নেন, এই ভালো দৌড়াইলে ও হয় না, এত বড় বড় হয়।
এই চুল কাটিয়ে দিতে হয় তাই না? তাহলে এসছে বড় হয় না, তাহলে কাটিয়ে দিছো না?
হ্যাঁ, আগেকার জেডি
এরা মানুষকে গুতা টুতা দেয়, কিছু করে না
না
এই সাগরতে কাঁকড়া ঠেটি খায় না?
তো? অনেক সময় তো দেখে যে মানুষ
সাগরতে কাঁকড়া ঠেটি খায় না?
না, ও কিছু বানাবে না।
ঘোড়া একদম সাথে সাথে মিলে ফেলতে
থামেন।
এবারে তোর সাথে দৌড়াই আয় ওখান দিয়ে।
আসে নাই তাইম ভাই, এ তাইম ভাই অবস্থা কেমন?
হুম তা ওঠো, তোমরা ওঠো।
ও ভাই, আপনি উঠবেন?
হয় কে যেন উঠবে। ওই নাম কি ঘোড়ার নাম আছে কোনো?
রাজা আমারটার নাম, ওটার নাম হচ্ছে সাহেব।
রাজা। ওইটার নাম কি? সাহেব আলী। ঘন্টা প্রতি একশো কতটুক বললে? ওই জায়গা থেকে, ওই জায়গা থেকে, হ্যাঁ ওই জায়গা থেকে একশো টাকা।
ওই যে ওই ইগুলা ওই গাছ পর্যন্ত একশো টাকা রাউন্ড যাওয়া এবং আসা।
বুঝতে পারছি।
হ্যাঁ কো
একটা লেদারের সিট আছে, ঠিক আছে। এই একটা ঘোড়া আর এই একটা ঘোড়া, মানে এই যে তিনটা ঘোড়া, ঠিক আছে।
পাল্টাই না খালি।
এই একটা ঘোড়া আর এই হচ্ছে তিনটা ঘোড়া। এটা হচ্ছে আসল ঘোড়া, এগুলো হচ্ছে ডিজিটাল ঘোড়া।
আরে ভাই যেখানটা খালি হয় ওইখানটা ফোন দিয়ে
দে আস্তে মার, রেস হবে, রেস রেস হবে হবে হবে, আসো। ও একটা ঘোড়া, ও একটা ঘোড়া, ও একটা ঘোড়া, তিনটা ঘোড়া, আর ওই সামনে একটা চারটা।
এ তোর ফুল ভরে গেছে বাড়ি। এ বাড়ি এ ওর মন মতো ভিডিও লাগে কেবল হয়েছিল।
এই যে পাইলটের ফুল পড়ে গেছে, পাইলট ঘোড়ার ফুল, মানে ঘোড়ার ফুল তো না, ঘোড়ার মালিকের ফুল। বাটে কো গেল?
ওই যে ওই যে ওই যে। আরে লাগবে না, তোর মাথায় দিয়ে দি।
লাগবো না ঘোড়ারে তো এতেই সুন্দর দেখায়। ধরো মিয়া, দাও মাথায় দিয়ে দাও। আয় এদিকে আয়, এদিকে আসো, দেখে এত ঠেলে ফেলাই দেবে।
যাই যাক।
যাও গা।
আসো।
আমরা কি ঘোরাঘুরি করতাম না?
হ্যাঁ
তুমি ওইটা একটা ছবি তুলি।
তোলেন।
ওরা তো ওই যে মনে ভিডিও,
তোরা ভাই তুই কি করবি?
এই তুই আয় সব এদিকে এখন তো ওই সব জায়গায় এক জায়গায়।
তোমারে যাস না, ওইটা যাস না, একটা ছবি তুলি।
আপনার শুটকি পল্লী, ওই সামনে লাল কাঁকড়া। ও কি প্রচুর এনার্জি, ঠিক আছে। এখনো সকালে কিছু খাই নাই, কালকে দুপুরে না খেয়ে বের হয়েছি, রাত্রে শুধু কি খাইছি আমরা, গ্রিল খেয়েছি, দুইটা রুটি। এখানে আমরা দাঁড়াই, ঠিক আছে। আমাকে শরীর এত এনার্জি আসে করতে।
এই পর্যন্ত পানি নেই।
হ্যাঁ
ওই যে ওই লাস্ট কোনা দেখতেছো না, ওই জায়গায় ওই জায়গা দিয়ে হলো বাইক না গো বাড়ি, ওদিকেও তো যাও।
হ্যাঁ,
ঠান্ডা লেবুর শরবত আছে, মজার মজার ঝালমুড়ি আছে, গরম গরম চা কফি আছে।
আসেন বসি।
এইটা রুচি এইটা খাইতে পারেন। চেয়ার আছে বইতে দিয়েই যান। কফি পঁচিশ, দুধ চব্বিশ, রং চা দশ।
কি কি আছে চাচা?
আমার একটা কফি বানিয়ে দেন।
রং চা, দুধ চা, কফি।
লেবুর শরবত কত করে?
লেবুর শরবত বিশ টাকা, কফি পঁচিশ টাকা, দুধ চা
বিশ টাকা। আর কফি পঁচিশ টাকা।
লেবু কাল আমাকে একটা দেবে,
বিশ টাকা।
হ্যাঁ
লেবু কাল আমাকে একটা দেবে,
না অর্ধেক,
না না আলাম না, ওই ছোটটা দিলে আলাম দিয়ে দেবো।
অর্ধেক।
বুঝতে পারছি।
চা কবে খাবা না?
কি খাবা কিছু? পানি টানি খাবা?
এ তুমি কি খাবা?
ঠান্ডা আছে, করকরে ঠান্ডা করে।
মুড়ি খাও তাইলে, এনে মুড়ি আছে।
মুড়ি লাগছে পানি পিপাসা।
ওই যে ল পানি ল একটা, কাকা পানি দেন একটা, এক লিটার দেন,
এক লিটার না দুই লিটার? ঠান্ডা দেবো না নর্মাল?
ঠান্ডা লো
দেন
নর্মাল দেন, নর্মাল না ঠান্ডা না, নর্মাল
নর্মাল, ঠিক আছে দেন নর্মাল দেন একটা। বড় ভাই যখন বলছে,
কি ও না ঠান্ডা লাগাইয়া পরে আরে গিয়া
ঠান্ডা লাগাইছে। আরে
আহ আপনার শরীরের প্রতি এত যত্ন।
না আমার না, আমার টেনশন নাই।
ও হ্যাঁ তো আছে বাড়ি একজন যত্ন লইব না কি লেগে ঠিক তো করো মোর ভাই, ভুল করো কেন তুমি?
এই যে বলো করো ওমর ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া আহলাল কুবুর।
তাই তো হালুকা মুত্তা পানি খায়।
দূর হয়ে যাও তুমি,
তাহলে একটু পানি টানি খাই রেস্ট নিই, ঠিক আছে?
আপনার যে অবস্থা মনে হচ্ছে কিষেন ভাই।
কিসের না তো
আমার কি মনে হচ্ছে, আমি হচ্ছে একে তো স্যান্ডেল বাসা থেকে আনিনি, বাংলা স্যান্ডেল পরছি, ঠিক আছে? আপনার স্যান্ডেল ভাই দেওয়া যায় একটু, শুধু ভিডিওতে দেখাবো আর এই করবো, ঠিক আছে? পুরোপুরি দেওয়া যায়?
হ্যাঁ না এই দুই দিনের লেগে এগুলা দেওয়া যাবে না।
পুরোপুরি দেওয়া যাবে? দুই দিন পর দেওয়া যাবে?
হ্যাঁ দুই দিন পরে দেওয়া
দুই দিন আপনি এর একখান নেন আর আমি এর একখান নিই, ভাগে যাবে না?
সবই লইয়া যাও ভাই, দরকার
এইভাবে ভালো হবে ভাই।
চারোটা এক লগে লয়ে যাও তো তুমি।
দুগ্গা হাতে বড় দুগ্গা পায়।
আর ওমর ভাই স্যান্ডেল
হ্যাঁ
হ্যাঁ বাবু মাফ করবেন, ঠান্ডা
না থাক, একটু খালি পায়ে থাকি, ঠিক আছে?
ও দেন, ও যা খাইবে,
ঠান্ডা হইবে একটু,
ও সমস্যা নাই, দেন দেন।
ওকে ঠান্ডা হলে
হাফ লিটার আছে ঠান্ডা ছাড়া,
ও চাই ঠান্ডা খাইতে,
কে ঠান্ডা খাইতেছে?
তুমিও তো চাইলে ও চাইলে লো ভাইজি,
নাইলে আমি ওই ওই দোকান থেকে বদলাই এনে দেবো না।
না সমস্যা নাই দেন, একটা কফি বানাও।
আপনি একটু barisal এর ভাষায় কথা বলেন দি।
barisal এ আমরা ঢিলা ঢিলা চামড়া, দাঁত থাকতে কামড়া, কসম লাগে ওরে দেশি ভাই। সামনে একদম না।
আর যাবেন না?
তো বিগ ফ্যান হয়ে গেলাম। হ্যাঁ এই কাকার আমাকে ওই যে সেই গানের অনুষ্ঠানটা নিয়ে তো
হুম আমাদের এই যে কিন্তু আমাকে ইব্রাহিম ভাই, ঠিক আছে, সে কিন্তু আমি এখন কিছু বলবো না, সে আমাদের থেকে কফি খাচ্ছে একা একা, ঠিক আছে? আর এই হচ্ছে বাইজিদ ভাই, সে আমাদের থেকে মুড়ি খাচ্ছে। আর এই যে একজন, না আমি কি বলছি আমাকে মানাচ্ছে, আমি খাবো না, কিন্তু
খাইতে মানা হচ্ছে।
আমি আর তুমি সেম।
তুই খাচ্ছ তো, আমাকে একবার বলছো খাইতে।
হ্যাঁ হ্যাঁ আমি আর তুমি সেম।
সবাই আমাকে থুয়ে তোমরা পানি খাইছো।
না আমরা শুনিনি, পানি তো আমরা খাবোই। আর এই যে ইব্রাহিম ভাই, আপনার তো একটু দায়িত্ব আছে ভাই, এরকম করলে হবে?
হুম সব দায়িত্ব আমার। হুম
একটু পানি খাইতে পারি আমি?
না
না,
একটু খাবা খা, পুরো সমুদ্র আছে, সমুদ্রের ভিতরে নামাই দেবো, এরপর চুবা বানিয়ে দেবে, সমস্যা কি?
তোমারও আছে বাবা নেই, তুমিও তো পানি খাইছো সর্বপ্রথম, তুমি আমার আগে পানি খাইছো।
কে আসো তুমি, তুমি যাবার জিজ্ঞেস করতে একটু পানি খাইতে পারে, তুমি একটু খাবা খা, তোমার তো পেট ভরে খাওয়াবো আমরা, তোমার একটু খাওয়ানোর লেগে আনছি না।
একটুই তো খাবো, আমি তো বেশি খাবো না।
কফির মধ্যে চিনি দিয়েছেন নাকি? মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ
না থাক থাক, ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে।
মুড়ি না থাকলে তোরা দিতাম এমনি।
বেটার মুড়ির মধ্যে পড়লে তোমার বানাবে না। এবার মুড়ি খাবেন?
আবে আমার।